প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি কোনো রকমে, বেশি ভালো নাই।
নাম কি আপনার?
আমার নাম সালমা।
সালমা। আপনার নামে একটা গান, সালমা না তো একজন সঙ্গীত শিল্পীর নাম সালমা, তাই না? আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি ভাই সাটুরিয়া।
সাটুরি। তো সাটুরিয়ার মেয়েরা তো ইউটিউবে আসে না, মনে হচ্ছে আপনি গৃহস্থ ঘরের মেয়ে। ইউটিউবে কেন আসছেন বোন?
হ্যাঁ ভাই, আমি গৃহস্থ ঘরের মেয়ে, কিন্তু গৃহস্থ ঘরের মেয়ে হলে কি হবে, জীবনটা খুবই কষ্টের, তাই ইউটিউবে আসছি।
কষ্টের। কি কষ্ট একটু শেয়ার করেন আমাদের।
ভাই বাবা মা বিয়ে দিছিল এক জায়গায়, সেই স্বামীটা আমার ছেড়ে দিছে। আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে এখন আমি খুবই কষ্টের ভিতরে আছি, খাওয়ান দাওয়ান অনেক কষ্ট করতেছি। তাই আরেকটা জীবন সঙ্গীর জন্য, নতুন জীবন সঙ্গীর জন্য ইউটিউবে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি যে বিয়ে শাদী করছিলেন বা আপনার বাচ্চা কাচ্চা আছে, আপনার স্বামী কি চলে গেছে নাকি আপনার মারা গেছে, কোনটা?
হ্যাঁ, সে চলে গেছে, সে আরেকটা বিয়ে করছে, বিয়ে করে সে আমাকে ছাইড়া দিছে, চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ বলবো, সে যদি আমার মনের মতো হয়, সে যদি আমার পাশে থাকে তাহলে আমি কথা বলবো।
আচ্ছা আচ্ছা। তো দেখা যাবে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি ফোন দিয়ে বলতে পারে যে সালমা, আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, বা আমার আমার বউ বাচ্চা আছে, বউ বাচ্চা থাকা সত্ত্বেও অনেক পুরুষগুলো বিয়ে করে। এখন যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে বলে যে আমার বউ বাচ্চা আছে, তারপর আমি তোমাকে বিয়ে করতে চাই বা তোমাকে ভালো লাগে, ভালোবাসতে চাই, আপনি কি বিয়ে শাদী বা ভালোবাসা করবেন?
হ্যাঁ, আমি বিয়ে শাদী ভালোবাসা করব, কারণ সে যদি বয়স্ক হয় তাহলে আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার বাচ্চা সহ আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইতে পারে, সবকিছু ভরণ পোষণ করতে পারে, তাহলে আমি তাকে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা। তো দেখা যায় অল্প বয়সের ছেলেরা, অ- অল্প বয়সের ছেলেরা তো মেয়েদেরকে ওইভাবে যথেষ্টভাবে আদর করে না, ভালোবাসে না, দায়িত্ব নিতে চায় না। তো বয়স্ক লোকেরা দেখা যায় যে তার জীবনসঙ্গীর প্রতি দায়িত্ব এবং ভালোবাসা সুন্দরভাবে পালন করে। এর জন্যই কি আপনি বয়স্ক ব্যক্তি চাচ্ছেন?
হ্যাঁ, আমি বয়স্ক লোকই চাচ্ছি, কারণ কোনো ইয়াং ছেলে তো এখন আর আমাকে বিয়ে করবেও না, বা কোনো অবিবাহিত ছেলেও আমার বিয়ে করবে না, কারণ আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা।
তাই আমি একজন বয়স্ক লোকই চাই। বয়স্ক লোক হোক বা কারো বউ চলে গেছে, বিয়ে করছিল, এরকম মানুষ হলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আপনি কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, আমি কোরআন শরীফ পড়তে পারি।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি কিছু।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই সালমা আপুর কথাগুলো শুনলেন, উনি সাটুরিয়ার মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে একজন মনের মানুষের জন্য। উনি জানতে পারছে যে ইউটিউব চ্যানেল মনের মানুষ পাওয়া যায়। তো যদি সালমা আপুকে ভালোবেসে কোনো ব্যক্তি গ্রহণ করতে চান বা তাকে কাছে পেতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one double three nine double one five three two three. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double three nine double one five three two three. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।